দুনিয়ার শত্রুকে অপদস্থ করার জন্য, দুনিয়ার শত্রুকে পরাজয় করার জন্য আমাদের কত কিছু, কিন্তু প্রকাশ্যে শত্রু শয়তান। আমার নামাজের মধ্যে ছোট বাচ্চারা যেমন দুষ্টামি করে, ওই শয়তান বিশাল জ্ঞানের অধিকারী, আল্লাহ তারে জ্ঞান দিছে, সে বিভিন্ন ভাবে আপনাকে নামাজের মধ্যে মন ছুটাবে
ঠিক।
বিভিন্ন ভাবে, কিন্তু এই শত্রু তাকে বাঁচার ব্যবস্থা করেন না। এই শত্রু থেকে বাঁচার ব্যবস্থা নাই। এই জড়জগৎ, এই দেহ একটা বাহন। আল্লাহ রাসূল বলতেছেন, কে বলতেছেন? আল্লাহ রাসূল বলতেছেন এই দেহটা একটা বাহন। আযাবের কথাটা একটু মাঝখান দিয়ে বললে তারপরে আবার বাহনের দিকে যাচ্ছি। আযাব কবরের মধ্যে জাহান্নামের আযাব দুনিয়াতে আমাদেরকে পাকড়াও করে আছে, এটা অটো ফিট করা আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করার সাথে সাথে শুরু হবে। অর্থাৎ আমরা স্বপ্নে দেখি না, স্বপ্ন দেখিনি, স্বপ্নের মধ্যে দেখি আমার কোনো এক শত্রু আমাকে গলা চিপ দিয়ে ধরেছে, দুম বন্ধ হয়ে যা, আউ আউ করি, কষ্ট অনুভব হয় কিনা?
হয়।
নাকি কষ্ট হয় না?
হয়।
আমরা অনেকে স্বপ্নে দেখি বাচ্চারা কান্দে, কয় স্বপ্নের মধ্যে আমারে অনেক উপর থেকে নিচে ফালাইয়া দিছে, আউ আউ করে চিৎকার করে, কষ্ট হয় কিনা? অনেকে স্বপ্নের মধ্যে দেখে সাপ তাকে এমন ছোবল দিছে, এমন ভাবে দংশন করছে, ব্যথা আর কি ব্যথা, ব্যথার যন্ত্রণায় স্বপ্নের মধ্যে এত চিৎকার করে। কিন্তু যখন বাস্তবে ওই শত্রুর সাথে মোকাবেলা করে, সাপ দংশন করা মানে বাস্তবে শত্রুর সাথে তার মোকাবেলা হবে। যখন শত্রুর কাছে পরাজয় হয় তখন বলে স্বপ্নের মধ্যে সাপ দংশন করছে, এটাই ভালো ছিল। কিন্তু ওইখানে যে কষ্ট, তখন আবার চিৎকার করে। তদরূপ কবরের জগতে আযাব হবে এমন। রাসূল খোদা বলতেছেন ওই সাপ তার কর্মের ফল। ওই সাপটা দিয়ে বোঝাচ্ছে সাপটা তার কর্মের ফল। ধরেন আপনার একটা জমিন, ওইটা একটা সাপ, ওইটা নয়টা মাথা দংশন করবে। কেমন দংশন করবে? কবরের জগতে যখন যাবেন আপনি আপনার দুনিয়া সম্পদের জন্য কত পাগল পারা ছিলেন, কত কষ্ট করেছেন, এটাকে যত্ন করেছেন। ওই কবরের জগতের মধ্যে আপনার খেয়াল হবে, হায় রে আমার সম্পদ। রাসূল খোদা বলতেছেন তার সম্পদ স্বপ্ন হইয়া তাকে দংশন করবে। হায় রে আমার সম্পদ, এত জ্বালা এত জ্বালা। কারো যদি 10টা উট থেকে একটা উট হারাইয়া যায় কেমন ব্যথা লাগে, যদি দুইটা উট হারাইয়া যায় কেমন ব্যথা লাগে। ইমাম গাজ্জালি কিমিয়া সাদাতের মধ্যে বলতেছেন রাসূল খোদার বর্ণনা হাদিস, কারো যদি 10টা উট থাকে তার মধ্যে দুইটা হারাইলে কেমন কষ্ট হয়।
তিনটা হারালে কেমন কষ্ট হয়, চারটা হারালে কেমন কষ্ট হয়, 10টায় যদি হারায় যায় কেমন কষ্ট হয়। আমার আল্লাহ রাসূল কয়, তোমরা যারা দুনিয়ার পাগল, এই যে ধরো যার 10টা ওটের মালিক 10টায় হারায় গেছে, তার কত কষ্ট, তার কত রুনাজারি। এইটা হচ্ছে সাপ, কবরের আযাব। তুমি নিজে উপার্জন করেছো, তোমাকে কবরের জগতে দংশন করতে থাকবে। হায় আমার সম্পদ, হায় আমার সম্পদ, আমার সন্তানের মায়া এটা একটা সাপ, আমার মা বাবার মায়া এটা একটা সর্প, আমার আত্মীয় স্বজনের মায়া এটা একটা সর্প। এই প্রত্যেকটা সর্প আমাকে 9টা মাথা করে আমাকে দংশন করতে থাকবে, থামবে না। এই জন্য তরিকতে বলা হয়েছে, তুমি চলো বাইং মাছের মতো, বাইং মাছে কাদা লাগে না। তরিকতে বলা হয়েছে কাকের মতো কা কা করো, অর্থাৎ আল্লাহর জিকির করো, বগের মতো ধ্যান করো, অর্থাৎ আল্লাহর স্মরণ করো, বাইং মাছের মতো চলো, অর্থাৎ দুনিয়ার মায়াকে কাটাইয়া আল্লাহর পথে চলো। বলতেছিলাম বন্ধুগণ, দেহ একটা বাহন, খেয়াল করেন, আহার বস্ত্র বাসস্থান, আহার বস্ত্র বাসস্থান, এই তিনটা জিনিসকে ঘিরে দুনিয়ার যত কর্ম, কামার কাজ করে, কাঁচি দা বটি বানায়, কেন? আহার খাবারের বস্তুগুলি কাটার জন্য, কাজ কেসি দিয়া বস্ত্র সুতা কাটার জন্য, বাসস্থান বানানোর জন্য অস্ত্র শস্ত্র বানায় কামার। এগুলি ব্যবসা। যত কিছু আছে, আপনি যদি কোনো রাখাল, আপনার বাবা খাবারের জন্য আপনি যে পশুগুলি পালেন এগুলিকে সে যত্ন করতেছে। কৃষক খাবারের কাজে নিয়োজিত, আইন আদালত এগুলো দেহের জন্য। কেননা এখন বস্ত্র ব্যবসায়ী বস্ত্র নিয়ে মারামারি করল, তখন আইনের প্রয়োজন আছে, অর্থাৎ আহার বস্ত্র বাসস্থান, বাসস্থান নিয়ে মারামারি হয়, আইনের প্রয়োজন আছে। আহার নিয়ে মারামারি হয়, আইনের প্রয়োজন আছে। অতিরিক্ত আহার করো, হেকিম বা ডাক্তারের প্রয়োজন আছে। বস্ত্র পরিধান করো, কত ডিজাইনের টেইলারের প্রয়োজন আছে, গার্মেন্টস এর প্রয়োজন আছে, আছে না? দোকানের প্রয়োজন আছে। অতিরিক্ত আহার করো অথবা অনাহারে থাকো, ওষুধের প্রয়োজন, ডাক্তার, হসপিটাল, ওষুধের দোকানের প্রয়োজন হয়। অর্থাৎ যত কিছু আছে খেয়াল করো। ইমাম গাজ্জালি বলতেছেন, আল্লাহ রাসূল বলছেন, যত কিছু আছে তিনটা বস্তুকে ঘিরে। কয়টা?
তিনটা।
আহার, বস্ত্র, বাসস্থান। আহার, বস্ত্র, বাসস্থান। আমার রাসূল কয়, আল্লাহর বান্দারা কয়, আমরা আল্লাহ ছাড়া কাউরে মানি না। তাহলে তুমি তো আহার, বস্ত্র, বাসস্থানের পূজা করে গেলা জনম ভইরা।
কি কয়? আহার, বস্ত্র, বাসস্থান, এই তিন জিনিসের পূজা করলা জনম বইরা। রাসূল খুদা কয় এই তিন জিনিস তো লাগে দেহের জন্য, দেহ তো তোমার বাহন। ও হাজি, তুমি তো হজ করতে আইছো উট লইয়া, বাহনের যত্ন করলা, হজ তো তোমার হইল না।
ঠিক।
ও হাজি, তুমি হজ করতে আইছো উট লইয়া বাহন, দুনিয়াতে দেহ লইয়া আইছো আল্লাহর সাথে দিদারের জন্য, আল্লাহর সাথে দিদার তো হইল না, তুমি দেহের সেবা কইরা গেলা। কার সেবা কইরা গেলা? দেহের সেবা কইরা গেলা, দেহের মায়ে এত কইরা গেলা, এই দেহ তো তোমার না, এই দেহ তো তোমার না।
তোমার না।
তুমি তো মানবাত্মা, তুমি তো নফস না, তুমি রূহ। আমার আল্লাহ কয় মানুষ নির্বোধ, আমি আমার আমানত পাহাড়কে সাধলাম, পাহাড় কয় থর থর করে কাঁপতে শুরু করলো, পাহাড় কয় আমি অপারগ, আমি পারবো না, আল্লাহ জাল্লা জালালু আপনি আমায় দয়া ধরুন, আমাকে আমানত দিয়েন না। কি কয়? নদীকে বলল, সমুদ্রকে বলল, সমুদ্র থরথর করে কাঁপন শুরু করছে। গো পরওয়ারদিগার, ও আমার আল্লাহ, আমাকে এই আমানত দিয়েন না, আমি শেষ হয়ে যাব। সূর্যকে বলল, সূর্য থরথর করে কাঁপে। চন্দ্রকে বলল, চন্দ্র থরথর করে কাঁপে। দুনিয়াকে বলল, দুনিয়া থরথর করে কাঁপে। আমার আল্লাহ কয় মানুষ নির্বোধ। যখন মানুষকে বলা হইল আমানত দিবানি, মানুষ কয় আল্লাহ দাও। এই আমানতের খেয়ানত মানুষ করে। আমার আল্লাহ কয় মানুষকে দিলাম সৌভাগ্য দুর্ভাগ্য। আমরা সৌভাগ্য দুর্ভাগ্য আবার দেওয়া যাতে না নেই, এখানে আমরা মূল সৌভাগ্য দুর্ভাগ্যে যাচ্ছি। মূল সৌভাগ্য দুর্ভাগ্য আমানত আল্লাহ দিয়েছেন। আহার, বস্ত্র, বাসস্থান, জড়জগৎ এখন নাই, আমরা এখন আত্মার জগতে গেছি, আলমে আমর। কোথায় গেলাম? আলমে আমর। আমরা যাইতে হবে মৃত্যুর পরে আল্লাহর সামনে। আল্লাহ বলতেছেন এই দেহটা বাহন, এই বাহনের মধ্যে আমি তোমারে দিয়াছি মানবাত্মাকে, পরমাত্মাকে। তুমি এই দেহের মধ্যে থাকিয়া মুক্তি লাভ করো, এটা সৌভাগ্য। মুক্তি না পাওয়া দুর্ভাগ্য, মুক্তি লাভ করা সৌভাগ্য, মুক্তি না পাওয়া দুর্ভাগ্য। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের মৃত্যুর অপর নাম আত্মার মুক্তি। মুমিনের মৃত্যুর অপর নাম আত্মার মুক্তি। অর্থাৎ আমি আত্মা এই দেহের মধ্যে, বাহনের মধ্যে আছি, জাহান্নামের আযাব আমাকে পাকড়াও করে আছে। যখন আমি বাইমাসের মতো দুনিয়াকে ঠেলে দিব, আমি যখন বগের মতো মাওলার ধ্যান করব, আমি যখন কাকের মতো মাওলার জিকির করব, তখন আমার মৃত্যুর পরে হবে।